আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আমি DrKamal Hossain, consultant homeopathic medicine. আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব যে যৌন দুর্বলতা, টাইমিং কম, বীর্য পাতলা, একদম সময় পান না, আধা সেকেন্ডের মধ্যে বীর্য বের হয়ে যাচ্ছে। এই সময়টা এই এই সমস্যাটা ইদানিং এত পরিমাণে পাচ্ছি। বিয়ে করেছেন, নতুন বিয়ে শাদী করেছেন, অথবা স্ত্রীকে টাইম দিতে পারছেন না, স্ত্রীর কান্নাকাটি। এই ধরনের সমস্যা কিভাবে সমাধান করব আসুন বিস্তারিত আলোচনা করি। অল্প বয়স, তারপরেও যৌন দুর্বলতা কেন? ইদানিং অল্প বয়সে ছেলে পেলে হস্তমৈথুন করতে করতে তার যৌন যে আকাঙ্ক্ষা সেটিকে নষ্ট করে ফেলছে। পর্ন দেখতে দেখতে তাদের যৌন ইচ্ছা নষ্ট করে ফেলছে। অনেকের সিস্টেমই হয় না। এরকমও কথা আছে যে স্ত্রী জামা কাপড় কাপড় খুলে বসে থাকলেও তাদের প্যানিস দাঁড়ায় না। এটা কি পরিমাণ খারাপ অবস্থা, কি পরিমাণ শরীরের উপরে অত্যাচার। এই ধরনের সমস্যা যাদের আছে আমি বলবো ভাই দ্রুত চিকিৎসা নিন, সুস্থ হয়ে যান তাড়াতাড়ি। এ ধরনের সমস্যা যাদের আছে হেলা করবেন না, তাহলে ওয়াইফ থাকবে না। এ ধরনের অনেক সমস্যা, এ নিয়ে অনেক রকম সমস্যা হয়েছে। সমস্যা যেমন হাজব্যান্ড যখন সেক্সুয়াল দুর্বল থাকে তখন কি করে, দারোয়ানের সাথে ওয়াইফ চলে যায় বা ফ্রেন্ডের সাথে চলে যায়। এরকম ঘটনা আগেও ছিল, এখন আরও বেশি। তো এ ধরনের সমস্যা আমি প্রায় ফেস করি। পেশেন্ট এসে কান্নাকাটি করে, তার ওয়াইফ এসে কান্নাকাটি করে যে আমাকে তিরিশ সেকেন্ডেও সময় দিতে পারে না। আসলে এই কষ্টটা স্ত্রী বুঝতে পারে যে একটা স্বামী যখন তিরিশ সেকেন্ডে তার আউট হয়ে যাচ্ছে কিন্তু তার স্ত্রীর আউট হয় নাই, অনেক কষ্টের। যদি ভালো ঘরের সন্তান হয়ে থাকে, সে মেয়ে হয়ে থাকে, তাহলে ধরেন আপনার এখানে সংসার করবে, তা না হলে সে অন্য জায়গায় চলে যাবে। দিনের পর দিন সে কষ্ট পাচ্ছে, এটা অনেক কষ্ট, এটা অনেক কষ্ট। সে যে যার হয়েছে একমাত্র সেই বলতে পারবে। এ ধরনের সমস্যা এদিন কেন হচ্ছে আমি বিস্তারিত আলোচনা করি। কারণ ছেলে পেলে ঘুমায় না ঠিক মতো, ফাস্টফুড খায়, রাত ভরে মোবাইলে ফোন দেখে, ছোটোবেলা থেকে হস্তমৈথুন করতে করতে প্যানিস নষ্ট করে ফেলছে। কারো আগাগোড়া মোটা চিকন, কেউ কারো বামে বেঁকা, কারো ডানে বেঁকা, প্যানিস ছোট হয়ে গিয়েছে, কচ্ছপের মাথার মতো হয়ে গিয়েছে। কথা বললে অনেক কথাই বলতে হয়।
তো এই ধরনের আমরা রুগী পাচ্ছি বিধায় বলতে পারি, অভিজ্ঞতা থেকে বলতে পারি, দুই থেকে তিন মাস ওষুধ খেলে আপনাদের যে সমস্যাগুলো আছে এটা ভালো হয়ে যাবে। আমি যেভাবে ট্রিটমেন্ট করি, তাদের ওষুধ দেই, এইসব পেশেন্টদের আমি প্রথমে ওষুধ দিই, সাথে ডায়েট প্ল্যান করে দেই, তারপরে হচ্ছে এক্সারসাইজ প্ল্যান বানিয়ে দেই। আমার নিয়মগুলো যদি কেউ ফলো করেন তাহলে দুই থেকে তিন মাসের মধ্যে সুস্থ হয়ে যাবেন। কথার মাঝে ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। নিয়মিত নামাজ আদায় করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু।